ধরেন আপনি রাস্তার পাশে দাঁড়িয়ে হাসা হাসি করছেন আপনার বন্ধু বান্ধবের সাথে এমন তো অবস্থায় রাস্তার ওপারে দুইটি মেয়ে দাঁড়ানো আছে এবং তারা ভেবেছে আপনি তাদেরকে দেখে হাসি টাট্টা করছেন এরপরে তারা আমাকে দেখে মানুষ হাসা হাসি করছে তারা উত্তেজিত এসে আপনার জীবনটা চলে গেল সামান্য একটু হাসির জন্য একটা মানুষের জীবন চলে গেল হাদিসের মধ্যে স্পষ্ট ভাষায় বর্ণিত রয়েছে একটা সময় আসবে যখন মানুষ একজনকে শেষ করে দেওয়ার পূর্বে সে জানবে না কেন তাকে শেষ করে দিচ্ছে এবং আরেকজন জানবে না কেন তাকে শেষ করে দিল পার্ব নামক এই ছেলেটি

জীবন দিতে পারে আমরা সত্য প্রকাশ করে তারপর জীবন দিব তাই মনে রাখবেন এই পৃথিবীতে পারবে একা নয় আমরা সবাই একত্রে রয়েছে সোশ্যাল মিডিয়া এটা নিয়ে যেভাবে পোস্ট করে প্রতিবাদ করা হচ্ছে সেইভাবে অফলাইনে এটা নিয়ে প্রতিবাদ করা হবে সেই সকল মানুষ বেশি হাইনার দলগুলোকে আর রেহাই দেওয়া যাবে না এরা মানুষ হইতে পারে না বিশ্ববিদ্যালয়ের মধ্যে পড়াশোনা করে বয়ফ্রেন্ড জ্বালায় গেছে ভাই এই যে এদেরকে যারা বিয়ে করতে চাচ্ছেন জামাইর আর কোনো কাজ নাই সব কাজে বয়ফ্রেন্ড করে দিছে বাংলা ভাষা বুঝতে পারছে বয়ফ্রেন্ডকে ধরে রিমান্ডে নেন কতবার কোন জায়গায় কিভাবে করছে সব কিছু বেরিয়ে আসবে যদি বয়ফ্রেন্ডের সাথে ওই সকল আদান প্রদান সম্পর্ক নাই থাকতো শুধুমাত্র একজন বান্ধবীর জন্য এসে একটা ছেলের জীবন নিয়ে নিত না জীবন নেওয়া কতটা সস্তা হয়ে গেছে তাদের কাছে অপরাধী যেই হোক না কেন আমরা তার সাজা প্রকাশ কঠিন থেকে কঠিন ভাবে যাতে করে বাংলার মাটিতে এরকম কোন পারভেসের জীবন না যায় আপনাদের প্রত্যেকের কাছে একটা বিনীত রিকোয়েস্ট ভাই ভিডিওটা শেয়ার করে দেন আপনার না বলতে পারা কথাগুলো আমি আমার কণ্ঠস্বরের মাধ্যমে সবার কাছে পৌঁছে দিই অনেকে তো মনে মনে প্রতিবাদ করেন যে আমি যদি এখন প্রতিবাদ করতে যাই পারভেসের মতো করে যদি তারা এসে আমার উপরে ঝাঁপিয়ে পড়ে আমার জীবনটাও নিয়ে নেয় আমি আমার জীবন নিয়ে পরোয়া করি শুরু থেকে পর্যন্ত অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে আসছি সত্য কথা বলে আসছি সত্য বলতে গিয়ে যদি জীবন যায় আমি সেটা গ্রহণ করে নিই তারপরে বাংলার মাটি তার কোন পারবেশের জীবন আমরা নিতে দিব না কি একটি আশ্চর্য বিষয় একটি ছেলে জাস্ট হেসেছিল আশার কারণে জীবন চলে গেল এগুলো কি মানা যায় আমি আল্লাহর সৃষ্টিকে বাজেভাবে দেখব না তবে এদেরকে বাজেভাবে দেখো আল্লাহ তাআলা এদেরকে সৃষ্টি করেছে হাদিসের সাথে মিলে যাওয়ার জন্য আজকেরা যারা পুরো পৃথিবীতে Disturbed হয়ে থাকি যে তাদের দিকে তাকিয়ে হাসার কারণে তারা জীবন কেড়ে নিয়েছে তাদের বয়ফ্রেন্ডের হাত এবার কেচো ঘুরতে গিয়ে বড় বড় শাপ বেরিয়ে আসবে কতগুলো শাপের সাথে আপনার সম্পর্ক হয়েছে সব বাঙালি জনগণ জানতে পারবে মারবেসকে তো আর আমরা বাঁচাতে পারি না এখন সবাই তার জন্য দোয়া মহান আল্লাহ তালা তাকে জান্নাতল ফের দশ পারবে যে দলেরই হোকটা কেন একজন মানুষের জীবন কেড়ে নেওয়া হয়েছে এটাই হচ্ছে বড় কথা যার উপরে অন্যায় করা হবে আমরা সেটা নিয়ে প্রতিবাদ করবো কারণ আমরা কোনো দলের নই আমরা সাধারণ জনগণ এই দেশে জনগণের চাইতে শক্তি কোনো দলের হইতে পারে না